New York সিটির ব্রুকলিনের একটি অবৈধ দোকানে অভিযান চালিয়ে অন্তত পঞ্চাশ পাউন্ড গাঁজা জব্দ করেছে এনওয়াইপিডি। শিপশেড বের ওই দোকানটি থেকে গাঁজা ছাড়াও ভুয়া মোড়ক ও ছাপাখানার অবৈধ সামগ্রী জব্দ করেছে পুলিশ। এলাকার একাধিক বাসিন্দার অভিযোগের ভিত্তিতে দোকানটিতে অভিযান চালানো হয়। এক বিবৃতিতে মেয়র এরিক অ্যাডামস জানিয়েছে, অবৈধ গাঁজার দোকান বন্ধে এমন অভিযান অব্যাহত থাকবে।
অবৈধভাবে গাঁজা বিক্রির অভিযোগে ব্রুকলিনের একটি দোকান বন্ধ করে দিয়েছে এনওয়াইপিডি। গ্রেফতার করা হয়েছে অন্তত দুজনকে। সিটির সাউথ ব্রুকলিনের ওই দোকানটিতে অভিযান চালিয়ে প্রায় এক মিলিয়ন ডলার মূল্যের গাঁজা জব্দ করার কথা নিশ্চিত করেন New York City Sheriff Anthony Miranda.
This location has an extensive amount of cannabis and other products, and this is also a printing press where they're actually printing.
দোকানটির ভেতর গাঁজা ছাড়াও মোড়ক বানানোর প্রিন্টিং প্রেস পাওয়া যায়। শিপশেড বের একটি আবাসিক এলাকা এভিনিউ টিতে এই অভিযান চালানো হয়।
Just bags and bags of flour.
জব্দ করা সামগ্রীর মধ্যে রয়েছে একটি প্রিন্টিং প্রেস, ভুয়া মোড়ক, পঞ্চাশ পাউন্ড গাঁজা, গাঁজার সাথে মেশানোর উপযোগী বেশ কিছু কেমিক্যাল, ওজন মাপার যন্ত্র ও কিছু ভেপ পণ্য। শেরিফ মিরান্ডা জানান, প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এলাকার অনেকেই অভিযোগ করেন, যার ভিত্তিতেই অভিযানটি পরিচালনা করা হয়।
This store is, is kind of identified as that location, an ideal location that needed to be shut down.
ওই দোকানটি থেকে অন্যান্য দোকানেও অবৈধভাবে গাঁজা সরবরাহ করা হতো বলে জানান মিরান্ডা। এ নিয়ে সিটি মেয়র এরিক অ্যাডামস একটি বিবৃতি দিয়েছেন। বলেছেন, অপারেশন প্যাডলক টু প্রোটেক্টের আওতায় অবৈধ গাঁজার দোকানটি বন্ধ করে দেওয়া হয়েছে। কেউ যদি এমন অবৈধ কোনো দোকান চালায় তবে সেটিও দ্রুত বন্ধ করে দেওয়া হবে। অপারেশন প্যাডলক টু প্রোটেক্টের আওতায় এনওয়াইপিডি সব অবৈধ গাঁজার দোকানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে শুরু করেছে। তাই শহরের কোথাও অবৈধ গাঁজার দোকান দেখলে দ্রুত অভিযোগ করার জন্য সিটির বাসিন্দাদের আহ্বান জানিয়েছেন sheriff Miranda.
Please continue to make the complaints. It's based on that information from the community that we were able to respond to this.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।